না রিপিট নেই।
না, এগুলো কি রেটে দিচ্ছেন এগুলো?
এগুলো 700 টাকা।
দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে আমি এখন আপনাদেরকে যেই লুঙ্গিটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা কি মাল নাম বলে এটা?
ডিসেন্ট
না ডিসেন্টের মানে নামের কোয়ালিটিটা কি? এটা কি যে জ্যাকেট নাকি হুড জ্যাকেট?
হুক জ্যাকেট।
হ্যাঁ,
জি
আরেকটা দেখেন তো, এটা একবার ফ্রেশ মাল না?
জি জি ফ্রেশ।
এই যে আনকমন কোয়ালিটিগুলো এখানে নকশি করা মানে ডিজাইন করা, আপনারা এই কোয়ালিটিগুলো দেখতে খুবই সুন্দর। আরেকটা আছে, এটাকে হুক জ্যাকেট বলে। আবার একটা জ্যাকেট না, কিন্তু শব্দটা আরেকটু অন্য ভিন্ন। অনেকে জ্যাকেট বলার কারণে আমিও জ্যাকেট বলি। এইগুলোর মধ্যে কি কালার আছে? আমি এই মুহূর্তে উপস্থিত আছি কোন হাটে সেটা আপনারা বলবেন, কারণ বাংলাদেশের জনপ্রিয় একটি হাট এবং জনপ্রিয় হাটের যে রিজেক্ট কোয়ালিটিগুলো, রিজেক্ট কোয়ালিটির মধ্যে ফ্রেশ এবং ভালো কোয়ালিটি এই লুঙ্গিগুলো। আপনার এই যে এই লুঙ্গিগুলো দেখালেন, এই লুঙ্গিগুলোর প্রাইস কত করে?
প্রাইস হলো 650।
ও 650 না? আর এটা তো এমনি নর্মাল লুঙ্গি তাই না?
এটা 500।
এটা 500 টাকা না?
এটা হলো 400 টাকা। এটা হলো 400।
ও এটা 400। এগুলো মাসলাইজ করা না?
জি, মাছ সাইজ করা।
মানে ছোটোখাটো আছে, ছোটোখাটো সমস্যা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ জি। আর এই যে এটা 500, জয়পাড়া। এই যে
এটার নাম দিচ্ছে জয়পাড়া।
জয়পাড়া, জি, লাল কাপড়।
সুন্দর সুন্দর। তো এখানে অসংখ্য লোক বসে থাকে তারা লুঙ্গি বিক্রি করার জন্য।
জি, এই যে এই দেখ।
দেখেন কালার, ডিজাইন আর সব কোয়ালিটি তাই না?
জি জি
অনেক ভালো কোয়ালিটি। তো
ভালো। আর এগুলো আছে 250।
তারা হাটের ভিতরে প্রবেশের পূর্বেই কিন্তু তাদেরকে পাওয়া যায়। এই মালগুলো তারা এক পিস দুই পিস করে বিক্রি করে।
এটা হলো 250 অনলি।
এটা 250।
জি
ও মানে একটু হালকা পাতলা সমস্যা থাকে তাই না?
জি, এই যে এগুলো 250।
একটু হালকা পাতলা সমস্যা থাকে। ভালো আছে।
এগুলো 250।
বেচা কিনা কিরকম আপনাদের?
বেচাকেনা খুবই খারাপ, ভালো না।
মানে খুবই খারাপ। এই একটা মাস সহ্য করেন, আপনাদের দিন ফিরে আসবে।
এটা হলো 450।
এটা সাদার ভিতরে, তাই না?
প্লেকার 450।
প্লেকারের মধ্যে সাদা। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, এটা কোন হাট আপনারা নিজেরাই চিনতে পারছেন। বিশেষ করে এই হাটে আপনারা প্রবেশ করার মধ্যেই কিন্তু আপনারা এই দুই পাশে কিন্তু দেখবেন অসংখ্য ব্যক্তি বসে আছে এই লুঙ্গিগুলো নিয়ে। যারা সংগ্রহ করবেন নিজ দায়িত্বে সংগ্রহ করবেন এবং ভালো লাগলে তাদের থেকে কিনবেন।
দেখা দিচ্ছে।
আরে বাবা, এটা তো দেখা যাচ্ছে চাষকিয়া লুঙ্গির মতো,
6 হাত লুঙ্গি, 6 হাত।
6 হাত লুঙ্গি। ওরে বাবা, 54 ইঞ্চি পানা, তাই না? লুঙ্গিটা কিন্তু অত্যন্ত সুন্দর। হ্যাঁ, কঠিন লুঙ্গি সুন্দর। এটার কালেকশনটা খুবই সুন্দর। এটা চাষকিয়া দিলে কিন্তু খুব সুন্দর হবে, তাই না? এটা কি জয়পাড়ার লুঙ্গি?
জয়বাড়া,
জয়পাড়া, অরিজিনাল জয়পাড়ার লুঙ্গি না?
অরিজিনাল জয়বাড়া।
আরে বাবা, চিকন সুতার 54 ইঞ্চি পানা লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর দেখতে। আসলে যারা লুঙ্গি ব্যবসা করেন তারা কিন্তু এখন থেকে অল্প অল্প করে সংগ্রহ করবেন এদের থেকে, কারণ এরা কিন্তু চমৎকার চমৎকার আইটেমগুলো নিয়ে আসে আর এগুলো দেখতেও খুব ভালো লাগে। আরেকটা দেখেন তো,
ওই ডিজাইন না, আর এক ডিজাইন।
চমৎকার। এটা পানাটা অনেক বড় না? কেমন ধরো তো, তুমি ধরো তো, মানে এমনি না, আপনি ছেড়ে দেন তো, ওর কাছে ছাড়েন তো, তুমি একটু উপরে উঠে ধরো তো, উপরে উঠে ধরো তো, ওই পাশে ধরো।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
দেখেন মানে লুঙ্গি দেখেন আর মানুষ দেখা যায় না। এটা লুঙ্গি, কিন্তু এই লুঙ্গি কোথায় পাবেন? এই লুঙ্গিগুলো পেতে হলে আপনাকে আসতে হবে পাবনা জেলায় জনপ্রিয় একটি হাট আছে, সেই হাটে। এই হাটে কিন্তু আপনারা হয়তো আসলে এই ঢোকার পথেই কিন্তু আপনার দেখবেন এরকম এরা বসে আছে, আর এরা বসে থাকার কারণে এই লুঙ্গিগুলো বিক্রি করতেছে, উড়াধুরা লুঙ্গিগুলো। দেখেন ওই যে আরেকটা লুঙ্গি দেখা যায়, খুবই চমৎকার, ডিজাইনটা খুবই সুন্দর। এদিকে ফিরো তো ভাই, একটু এদিকে ফিরো তো, খুলো তো এটা, লুঙ্গিটা খুলো, পুরোটা খুলো। দেখেন আপনি লুঙ্গি কিনতে আসলে আপনারা নিজেরা টাকা খরচ করে অনেক দূরে আসবেন, আসলে কিন্তু লুঙ্গি পাবেন। চমৎকার এই লুঙ্গিগুলো আসলে অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর, শুধু ভালো না, অনেক সুন্দর। যারা টাকা দিয়ে লুঙ্গি কিনবেন সরাসরি এসে তাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আমি হাতে প্রবেশ করছি, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। তবে একটি কথা আমি বলবো, আপনারা যারা এই হাটের থেকে এই লুঙ্গিগুলো কিনবেন নিজ দায়িত্বে কিনবেন, নিজের চোখে দেখে কিনবেন, কোনো ধরনের কমপ্লেন করলে চলবে না। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।